হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। এখন আমরা দেখব সমাজসেবা অধিদপ্তরের রিলেটেড কিছু প্রশ্ন। অর্থাৎ আমরা যারা সমাজসেবা অধিদপ্তরের ইউনিয়ন সমাজকর্মী এই পরীক্ষায় অংশগ্রহণ করব, তাদের কিন্তু এই সমাজসেবা অধিদপ্তর সম্পর্কে কিছু প্রশ্ন দিবে। ওই প্রশ্নগুলো যদি আপনার জানা থাকে তাহলে ইনশাআল্লাহ 15-র মধ্যে 2-3টা আপনি এমনি কমন পাবেন। তো অবশ্যই সমাজসেবা অধিদপ্তর রিলেটেড প্রশ্নগুলো আপনার এখনই দেখে নেওয়া উচিত এবং নোট করে নিয়ে পড়া উচিত। তো প্রথম যে প্রশ্নটা সেটা হচ্ছে সমাজসেবা অধিদপ্তরের মন্ত্রণালয় বা সমাজ কল্যাণ মন্ত্রণালয় কবে প্রতিষ্ঠিত হয়? 20শে জানুয়ারি 1972 সালে, ঠিক আছে। তারপর বিশ্ব সমাজকর্ম দিবস কবে? মার্চ মাসের তৃতীয় মঙ্গলবার অথবা 21শে মার্চ। দুইভাবে প্রশ্ন আসে, মার্চ মাসের তৃতীয় মঙ্গলবার থাকতে পারে অপশানে অথবা 21শে মার্চ, ঠিক আছে। যে কোনো একটা থাকলে দাগিয়ে দিবেন, ঠিক আছে। 21শে মার্চ থাকলে 21শে মার্চ দাগাবেন, মার্চ মাসের তৃতীয় মঙ্গলবার থাকলে এটা দাগাবেন, ঠিক আছে। নাম্বার 3 হচ্ছে বয়স্ক ভাতা সমাজসেবা অধিদপ্তরের কোন কর্মের আওতাধীন? সামাজিক নিরাপত্তা বেষ্টনী। কি? সামাজিক নিরাপত্তা বেষ্টনী। বাংলাদেশের কোন তারিখে জাতীয় সমাজসেবা দিবস পালিত হয়? 2রা জানুয়ারি। কোন তারিখে? 2রা জানুয়ারি। সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের দায়িত্বে মাননীয় প্রতিমন্ত্রী মহোদয়ের নাম কি? এটা কিন্তু অনেক আগের প্রশ্ন, সো এটা বর্তমানে এটা হবে না, এটা হবে ডক্টর দীপু মনি। ডক্টর দীপু মনি বর্তমানের কি সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের দায়িত্বে নিয়োজিত মাননীয় প্রতিমন্ত্রী কে? ডক্টর দীপু মনি, ঠিক আছে। নেক্সট হচ্ছে 6, সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের ভীষণ কি? ভীষণ হচ্ছে উন্নত জীবন এবং যন্ত্রশীল সমাজ। কি? উন্নত জীবন এবং যন্ত্রশীল সমাজ। নাম্বার 7 হচ্ছে সমাজ কল্যাণ বিভাগের নাম পরিবর্তন করে বর্তমানে কি রাখা হয়েছে? 7 নম্বর সমাজসেবা অধিদপ্তর, ঠিক আছে। দেন নেক্সট পেজে আমরা যাই। কোন কার্যক্রমের মাধ্যমে এদেশে প্রথম সমাজসেবামূলক কর্মসূচি চালু হয়? ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, সেটা হচ্ছে এতিমখানা প্রতিষ্ঠার মাধ্যমে, ঠিক আছে, এতিমখানা প্রতিষ্ঠার মাধ্যমে। কত সালে গ্রামীণ কর্মসূচি চালু হয়? 1974 সালে, এটা মনে রাখবেন। আর একটা ইম্পর্টেন্ট টিকা হচ্ছে 16 বছরের নিচে সকল ছেলে মেয়েদের সাধারণত শিশু বলা হয়। এই প্রশ্নটা মাঝে মধ্যে আসে, সো এই প্রশ্নটা আমি এই এর মধ্যে দিছি আর কি, ঠিক আছে। তো এই ছিল মোটামুটি সমাজসেবা রিলেটেড যেসব প্রশ্নগুলো আসে সেগুলো ইনশাল্লাহ এখান থেকে প্রশ্ন আসবে। সো এগুলো আপনারা নোট করে রেখে ইনশাল্লাহ বারবার রিভিশন করবেন পরীক্ষার আগে, ঠিক আছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর এরকম ভিডিও আরও পেতে চাইলে অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে রাখবেন, অথবা ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। টাটা।